হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে পিঠা বানানো হবে, তার জন্য এখানে ডো তৈরি করা হয়ে গেছে। এগুলো কিন্তু সিদ্ধ করে করা হয়েছে। তো কি পিঠা বানাবো সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে, স্কিপ করা যাবে না। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
স্কিপ করলে মিস হবে।
তো দেখেন অলরেডি আম্মু কিন্তু পিঠা বানানো শুরু করে দিছে। এই পিঠার নাম কি অবশ্যই কমেন্ট করবেন, কোন এলাকায় কি নামে পরিচিত এই পিঠাটা। দেখেন এটা আমাদের মানে ফেনীর আঞ্চলিক ভাষা বলে সান্যা, সান্যা পিঠা বলে, সান্যা পিঠা। আপনাদের কোন এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন এটা অনেকগুলা, এদিকে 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 দেখছেন কত সুন্দর হয়েছে। এগুলা পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন মিঠা যেগুলা দিয়ে বানাবে ওগুলা ডো করবে, সেটা আপনাদের সাথে শেয়ার করি।
ওয়াও, দারুণ তো।
তো দেখছেন এখানে পানি দিয়েছে, তারপর এখন মিঠা দিচ্ছে, পরিমাণ মতো দিয়ে দিছে যতটুকু লাগবে আর কি, কারণ আমরা পিঠা অল্প করে বানাবে তার জন্য এখানে পানি অল্প দেওয়া হয়েছে। এটা গলে যাওয়ার পর, বলক আসার পর তারপর এটার ভিতর গুড় দেওয়া হবে। এই হচ্ছে চালের গুঁড়ি, এগুলা দেওয়া হবে যখন বলক আসবে তখন। এগুলা কিন্তু আমরা বাসায় বানানো হয়েছে, গুঁড়ি করা হয়েছে আর কি। এগুলা আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন গুঁড়িগুলা দিয়ে দেওয়া হচ্ছে, বলক চলে আসছে। দেখেন এখন ভালো করে নেড়ে চেড়ে দিবে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। এটা পুরাটা করা হোক, পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু নারকেলটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, এখন ভালো করে এটাকে মুথে নিবে। তো এখন মুথে নেওয়া হচ্ছে, প্রচণ্ড গরম, আস্তে আস্তে করা হোক, এগুলো অনেক গরম, এগুলো গরম গরম মুথে নিলে ভালো হয়, সফট হয়, তার জন্য। এখানে অলরেডি do করা হয়ে গেছে, এখান থেকে অনেকগুলা বানানো হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখেন এখানে আমার ভাবি বানাচ্ছে, আর ওদিকে বানানো হয়েছে কয়েকটা, আপনাদেরকে দেখাবো সেটা।
কথা লো।
এখানে আমার ভাবি বানার, ভাবিটা দেখেন এটা কি বানাইছে, এটা কি পিঠা, এটা কি হয়েছে, এটা পিঠা বানাতে পারে না সুন্দর করে।
এটা হাফ পিঠা। আমাদের আম্মু ঠিক করবো।
এদিকে দেখেন কতগুলো বানানো হয়েছে, আমার আম্মু বানাচ্ছে, আম্মুরগুলা হচ্ছে তারপরে মোটামুটি। দেখেন দেখেন আমাদের কতগুলো করা হয়ে গেছে, দেখেন অনেকগুলো করা হয়েছে। এটা কিন্তু নারকেল দিয়ে, নারকেল না, এটা নারকেল দিয়ে করা হয়েছে। আর একটা করা হবে নারকেল আর মিঠা দিয়ে, ওইটা করাবে। এটা শেষ হওয়ার পর ওইটা করা হবে। আর এতটুকু ডো আছে। আর এদিকে আম্মু করতেছে, এগুলো হয়েছে, বাকিটা আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তো এই তো দেখেন আমাদের পিঠা কিন্তু বাফে দেওয়া হয়ে গেছে। আমিও ভিডিওটা আর করতে পারি নাই। দেখছেন কত সুন্দর হচ্ছে। তা যে দেখেন, এটা হচ্ছে মিঠা দিয়ে মিঠা, আর এটা হচ্ছে নারকেলের। তো এখন আমরা সবাই মিলে খাবো। তো আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।